নমস্কার। আমার আজকের উপস্থাপনা আমার নিজস্ব লেখনীতে একটুখানি মানবতা। তুমি হয়তো বড় চেয়ারে বসো, অনেক মানুষের নাম জানো না। তারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তোমার অফিসের সামনে লাইনে দাঁড়িয়ে থাকে। তুমি জানো না ওদের কারোর মা অসুস্থ, কারোর ছেলে স্কুলে যেতে পারছে না, কারোর ঘরে আজ রান্না হবে কিনা তাও অনিশ্চিত। তুমি ফাইল ঘোরাও, সই দাও না, আর তারা তোমার দিকে চেয়ে থাকে একটুখানি দয়া, একটুখানি মনোযোগের আশায়। মানুষকে মানুষ বলে গণ্য করতে শেখো। চেয়ার ছেড়ে একবার চোখে চোখ রাখো। তুমি যাকে আবেদনকারী বলো, সেও তোমার মতোই মানুষ। তবে তোমার মতো হুঁশ না থাকা নয়, তার কিন্তু মান হুঁশ দুটোই আছে। ওর বুকেও স্পন্দন আছে, ওর স্বপ্নও সংসারের মতোই নরম। তোমার সই যদি না হয়, তার জীবন থেমে যায়। তুমি কি সেটা অনুভব করো? মানুষকে মানুষ বলে গণ্য করতে শেখো। ক্ষমতা কেবল দায়িত্বের আরেক নাম। আর যেদিন ক্ষমতার চেয়ারে বসে তুমি মানবতা ভুলে যাবে, সেদিন তোমার পদ থাকবে, মানুষটা কিন্তু থাকবে না। তবুও সবাই খারাপ না। কেউ কেউ এখনো হাসে, কেউ ফাইল তুলে বলে, "চিন্তা করো না, আমি দেখে নিচ্ছি।" সেই হাসিটাই আলোর মতো ছড়িয়ে পড়ে, কারণ একটুখানি সদয়তা আজও পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। নেতা, অফিসার, কর্মচারী সবাই মিলে এই সমাজটাকে গড়ে, কিন্তু সমাজ তখনই সুন্দর যখন ক্ষমতার পাশে মানবতা থাকে। মানুষকে মানুষ বলে গণ্য করতে শেখো, কারণ দিনের শেষে আমরা সবাই এক, একই মাটি, একই নিঃশ্বাস, একই সূর্য, একই চন্দ্র, একই রোদে পুড়ি, আবার একই বৃষ্টিতে ভিজি। ক্ষমতা থাকলে সম্মান দাও, কারণ বিনা ক্ষমতাতেও মানুষ হওয়া যায়। নমস্কার।